রমজান মাস পাবেন, রমজান মাসে ইবাদত বন্দেগী করবার নিয়ত করেছেন, তারা অবশ্যই এই দুরুদের আমলটি বেশি বেশি করবেন।
মাস পাবেন, রমজান মাসে ইবাদত বন্দেগী করেছেন, তার অবশ্যই বেশি বেশি করবেন।
যদি এই দুরুদের আমলটি বেশি বেশি করতে পারেন, ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে।
যদি এই আমলটি বেশি বেশি করতে পারেন, ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহগুলোকে মাফ করে দেবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহগুলোকে মাফ করে দেবে।
আপনার মনে যা ইচ্ছা আছে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের ইচ্ছাগুলোকে পূর্ণ করে দেবে।
আপনার মনে যা ইচ্ছা আছে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের ইচ্ছাগুলো দেবে।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার উপরে মাত্র একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক তার উপরে 10 বার 10টি রহমত নাজিল করবে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক তার উপরে
দুরূদ শরীফের এত ফজিলত। জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, রাহমাতুল লিল আলামিন, আপনার উম্মত আমল কম করতে পারে, আপনার উম্মত যদি আমল কম করে, যদি আপনার উম্মত আপনার উপরে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করে, নবী গো, কিয়ামতের ময়দানে একটা পুলসিরাতের পুল হবে, অত্যন্ত ভয়ঙ্কর ফুল।
ইয়া রাসূলুল্লাহ, রাহমাতুল আলামিন, আপনার আমল করতে পারে, আপনার উম্মত কম করে, যদি আপনার উম্মত আপনার উপরে বেশি বেশি পাঠ করে, নবী গো, কিয়ামতের ময়দানে ভয়ঙ্কর ভুল।
ও নবী, চুল হইতে বারিক চিকুন হবে, খুর হইতে দাঁড়, জাহান্নামীরা কাটিয়া কাটিয়া জাহান্নামের মধ্যে পড়িয়া যাবে।
ও নবী, হবে হইতে জাহান্নামের কাটিয়া পড়িয়া যাবে।
নবী গো, আপনার উম্মত যদি আমল কম করে, যদি ওই ফুল পাড়ি দেওয়ার জন্য তারা ভয় পায়, ফুলের কিনারার মধ্যে দাঁড়াইয়া থাকে, আমি জিবরাইল ওয়াদা দিলাম গো, যারা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবে তাদেরকে আমি জিবরাইল ধরে ধরে ওই জাহান্নামের পুলসিরাতের ফুল পার করে দিয়া তাকে আমি ওই পারে পৌঁছাইয়া দিব।
নবী গো, আপনার উম্মত করে যদি পাড়ি দেওয়ার তারা ভয় পায়, কিনারার মধ্যে দাঁড়িয়ে থাকে, আমি দিলাম গো, যারা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবে তাদেরকে আমি ধরে ধরে জাহান্নামের পুলসিরাতের পার করে দিয়া পারে দিব।
তার মানে দুরূদ শরীফ যারা পাঠ করে এদেরকে পুলসিরাতের ফুল পার করে দিবে।
তার মানে পাঠ করে এদেরকে পার করে দিবে।
নবী, আপনি মন খারাপ করবেন না।
নবী, মন খারাপ করবেন না।
তখন মিকাইল আলাইহিস সালাম এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত যদি আপনার উপরে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করে, নবী আমল যদি কম করে, কিয়ামতের ময়দানে একটাই হাউজ আছে, হাউজে কাউসার।
এসে বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনার আপনার উপরে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করে, কম করে, ময়দানে একটাই হাউজ কাউসার, যেই হাউজে কাউসারটা আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছে, আলামিন, আপনার আপনার উপরে বেশি বেশি করবে।
যেই হাউজে কাউসারটা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করেছে, ও রহমাতুল লিল আলামিন, আপনার যে উম্মত আপনার উপরে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবে, নবী গো, আমি নিজে মিকাইল ওই ফুলসিরাত ওই যে হাউজে কাউসারের থেকে পানি উঠাইয়া আপনার উম্মতদেরকে পানি পান করায় দেব।
নবী গো, আমি নিজে মিকাইল ওই যে হাউজে কাউসার পানি উঠাইয়া আপনার দেব।
সুবহানাল্লাহ। এই হইল এই দুরুদের এত ফজিলত।
এই হইল
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবা, আর আমার নাম শুনলে তোমরা দুরূদ শরীফ পাঠ করবা।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি দুরূদ শরীফ পাঠ করবা, আর আমার নাম শুনলে পাঠ করবা।
রমজান মাসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি দুরূদের আমল করো, যত বেশি বেশি দুরূদের আমল করবে আল্লাহ পাক রব্বুল আলামিন ভাগ্যের পরিবর্তন করে দিবে।
রমজান মাসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি দুরূদের আমল করো, যত বেশি বেশি আমল করবে আল্লাহ পাক পরিবর্তন করে দিবে।
এই জন্য যারা রমজান মাস পাইছেন, বিশেষ করে মহিলা মা বোনেরা, হাঁটতে দুরূদ শরীফ পাঠ করবেন, বসতে দুরূদ শরীফ পাঠ করবেন, দাঁড়াইয়া দুরূদ শরীফ পাঠ করবেন, শুইয়া দুরূদ শরীফ পাঠ করবেন, আর বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন।
এই জন্য পাইছেন, বিশেষ করে মা বোনেরা হাঁটতে করবেন, বসতে করবেন, দাঁড়াইয়া করবেন, শুইয়া করবেন, আর বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার উপরে মাত্র একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় 10 বার 10টি রহমত নাজিল করবে। এই জন্য বেশি বেশি দুরুদের আমল।